আল্লাহ বান্দা মনে রাখুন, তাই তো মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, ও ঈমানওয়ালা মানুষেরা, তোমরা মনে রাখো, তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ না তোমরা প্রকৃত মুমিন মুসলমান না হবি। ও আমার বান্দা বান্দি, তোমরা মনে রাখো, তোমরা যদি মুসলমান না হয়ে মারা যাও তাহলে আমার কঠিন জাহান্নামে তোমাদেরকে যেতে হবে। এই জাহান্নাম কেউ রদ করতে পারবে না। তো কঠিন জাহান্নামে আমাদেরকে যেতে হবে যদি আমরা পূর্ণাঙ্গ মোমেন মুসলমান না হয়ে মারা যায়। আল্লাহ বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, তোমরা প্রকৃত মোমেন মুসলমান হয়ে যদি মারা না যাও তাহলে আমার কঠিন জাহান্নামে তোমাদের কি আসতে হবে। আমার বান্দা বান্দি, তোমরা যদি প্রকৃত মোমেন মুসলমান হয়ে মারা যাও তাহলে তো তোমাদের জন্য আমি আল্লাহ উপহার রেখে দিয়েছি আমার দয়ার জান্নাত। আল্লাহর দয়ার জান্নাত যদি প্রকৃত মুমিন মুসলমান হয়ে আমরা মারা যেতে পারি। আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিংহার বাঁশি বাঁশিতে যখন সিংহায় ফুৎকার দেবেন তখন পাহা তখন কিয়ামত শুরু হয়ে যাবে। সেই দিন কিয়ামত শুরু হয়ে যাবে। তামাম পৃথিবীতে কোথাও উঁচু নিচু জায়গা কোথাও থাকবে না। তামাম পৃথিবীটা সমুদ্র মহাসমুদ্র যাই কিছু আছে না কেন সব কিছু আল্লাহ একেবারে ধূলিসাৎ করে দেবেন। এর নাম হলো কিয়ামত। একজন সাহাবী নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের পূর্ব লক্ষণ দেখলে আমরা কি বুঝতে পারবো? আল্লাহ বান্দা মনে রাখুন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কিয়ামতের পূর্ব লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো, এটাই হলো কিয়ামতের পূর্ব লক্ষণ। ওই সময়তে দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার সাহাবী তুমি মনে রাখো, জেনে রাখো, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, কিয়ামতের পূর্ব লক্ষণ হলো পূর্ব দিক থেকে একটা বিশাল আগুন মহান আল্লাহ বাহির করে দিবেন।
কোন দিক থেকে? পূর্ব দিক থেকে একটা বিশাল আগুন আল্লাহ বাহির করে দেবেন। আল্লাহর বান্দা মনে রাখুন, ওই বিশাল আগুনটা যখন মহান আল্লাহ পূর্ব দিক থেকে বাইর করে দেবেন, ওই আগুনটা পূর্ব দিকের সমস্ত মানুষ দিগকে তাড়িয়ে তাড়িয়ে কিয়ামতের অর্থাৎ পশ্চিম দিকে কিয়ামতের ময়দানে হাজির করিয়ে আগুনটা আবার নিভে যাবে। এটাই হলো কিয়ামতের পূর্ব লক্ষণ। এটাই হলো কিয়ামতের পূর্ব লক্ষণ। আল্লাহর বান্দা মনে রাখুন, এই জন্য মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মাথায় রাখুন, আমার আল্লাহ বলেন, তামাম পৃথিবী মহান আল্লাহ ধ্বংস করে দেবেন, পৃথিবী একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে। তাই মহান আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সব কিছু আমার আল্লাহ ধ্বংস করে দেবেন। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আর পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না, কেবলমাত্র আল্লাহ পাক আল্লাহ তাআলাই অবশিষ্ট থাকবেন। তা না হলে তামাম পৃথিবী আল্লাহ ধ্বংস করে দেবেন। গাছ গাছালি থেকে শুরু করে যা কিছু যত মখলুক মহান আল্লাহ সৃষ্টি করেছেন সব কিছু আল্লাহ ধ্বংস করে দেবেন। এর নাম হলো কিয়ামত। এবার কিয়ামতের পরে কবর থেকে প্রত্যেকটা মানুষকে তোলা হবে, তুলে হাসরের মহাময়দানে প্রত্যেকটা মানুষের হিসাব নিকাশ হবে। আল্লাহর বান্দা মনে রাখুন, কাল কিয়ামতের মহাময়দানে আমার আল্লাহ সমস্ত মানব জাতি জিন জাতিকে আমার আল্লাহ কিয়ামতের মহাময়দানে উঠাবেন। সেই দিন প্রত্যেকটা বান্দা বান্দিকে আমার আল্লাহ দরবারে হিসাব দিতে হবে। ভালো কাজ করলে পরে তার যা যা আল্লাহর দরবার থেকে ওই বান্দা পাবেন, আর যদি পৃথিবীতে বদ কাজ করে থাকে ওই বান্দাকে বদ কাজের বদলাও দেওয়া হবে। এর নাম হলো কিয়ামত। তাহলে আমাদেরকে সচেতন হতে হবে।
কিয়ামতের মহাময়দানে প্রত্যেকটা বান্দা বান্দিকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। হিসাব দেওয়ার জন্য কি নিয়ে গেছি? পৃথিবীতে তো কত মানুষ জান্নাত জাহান্নামকে তারা স্বীকার করতে চায় না, ঠিক না? অনেক মানুষ আছে যারা বলে ও আলেম ওলামাদের বানানো কথা। না ভাই, কিয়ামতের মহাময়দানে প্রত্যেকটা মানুষকে হিসাব দিতে হবে। জান্নাত জাহান্নাম সব কিছু আল্লাহ মওজুদ করে রেখেছেন। এই জন্যে কোরআন শরীফে এই জাহান্নামের জান্নাতের সব কিছুর বর্ণনা মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ বান্দা মনে রাখো, যারা পৃথিবীর জমিনে যারা জাহান্নামকে অস্বীকার করত, জান্নাত বলে অস্বীকার, জান্নাতকে অস্বীকার করত, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের মহাময়দানে ওই জাহান্নাম ওই বান্দা বান্দির সম্মুখে হাজির করিয়ে দেবেন। কিয়ামতের মহাময়দানে এই জাহান্নামকে আল্লাহ বান্দা বান্দির সামনে হাজির করিয়ে দেবেন। সেই দিন কি উপায় হবে? আমার আল্লাহ বললেন, ওয়াজি আয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু আন্না লাহু যিকরা। ওই জাহান্নাম সেই দিন তার সম্মুখে আনা হবে। ওই মানুষটি তখন জাহান্নাম দেখে স্মরণ করবে। আমার আল্লাহ বলবেন, এই জাহান্নাম তোমরা যেটা অস্বীকার করতে, আমার বান্দা বান্দি মনে রাখো, এই সেই জাহান্নাম। তখন তারা ওই জাহান্নাম দেখে স্মরণ করবে, কিন্তু না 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 না, এই জাহান্নাম এই দিন দেখে স্মরণ করে বান্দা বান্দির কোনো লাভ হবে না।